বেশি পানি খাওয়া কি পাথরের জন্য উপকারী কিনা, এক কথায় উত্তর দেয়া যাবে না। বেশি পানি বলতে কতখানি পানি? আমরা বলছি যে শরীরটাকে হাইড্রেটেড বা পানি করে রাখতে হবে। তার মানে এই না যে আপনি জলে ডুবে থাকবেন বা পানি খেতে খেতে হয়রান হয়ে যাবেন, এরকম নয়। আপনার শরীর থেকে যেন প্রত্যেক দিন মানে 24 ঘন্টায় 2 লিটার প্রস্রাব তৈরি হয়, তাহলেই আপনার দেহের পানিটা ঠিক মতন থাকবে। এখন অনেক বেশি পানি খাবেন অথবা পানির মধ্যে সাঁতার কাটবেন অথবা পুকুরে নেমে বসে থাকবেন, নদীতে সাঁতার কাটবেন, এরকমটা নয়। আপনাকে প্রচুর পানি খাওয়ার দরকার নেই, খালি মনে রাখবেন আপনার প্রস্রাব যেন 2 লিটার হয়। তাহলে 2 লিটার হলে আমরা যেমন এসির মধ্যে বসবাস করছি, তাহলে এয়ার কন্ডিশন রুমে থাকলে 2 লিটার খেলেই প্রায় 2 লিটার, আমরা বলি যে 2.5 লিটার খান, 2 লিটার প্রস্রাব হবে। যারা রোদ্রে রিক্সা চালাচ্ছে তাকে অবশ্যই এর দ্বিগুণ খেতে হবে, মানে 2 লিটারের জায়গায় 4 লিটার খেলে সে 2 লিটার প্রস্রাব হবে।